রিসেন্ট ইয়ারে হাই রিফ্রেশ রেট মনিটরের ছড়াছড়ি আসলে আমরা 30,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে অনেকগুলো গেমিং মনিটর দেখতে পেয়েছি, যেগুলো অলমোস্ট 240 হার্টজকে ছাড়িয়ে 300 হার্টজের ছুঁই ছুঁই এই অবস্থা। প্রিভিয়াসলি আমরা এমএসআই এর একটা 300 হার্টজের মনিটর রিভিউ করেছিলাম, যেটা 30,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছিল। তবে এই 300 হার্টজ সিরিজের মধ্যে যে এমএসআই একা না, এটা জানাতে ডাহুয়া তাদের 320 হার্টজের মনিটর রিলিজ করে, যেটা কিনা 24,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। সো 320 হার্টজ দিয়ে ডাহুয়া একটা বোম ফালায় মনিটর মার্কেটে। বলতে গেলে 320 হার্টজের এই মনিটরটা বাজেট রেঞ্জে সবচেয়ে হাইয়েস্ট লেভেলের রিফ্রেশ রেট অফার করতেছে এই প্রাইস ব্র্যাকেটের মধ্যে। বলছি Dahua LM25E241A মনিটরটার কথা, যেটা কিনা 1080p 24 ইঞ্চের ফর্ম ফ্যাক্টরের একটা মনিটর, যেটা কিনা সর্বোচ্চ 320 হার্টজ পর্যন্ত অফার করতে পারে। অ্যান্ড অবশ্যই এটা একটা আইপিএস প্যানেল। এই মনিটরটা প্রাইস পার রেশিওতে কেমন এবং 25,000 টাকা প্রাইস ব্র্যাকেটের মধ্যে, বা এটার বর্তমান দাম আসলে 24,000 টাকার আশেপাশে, এই দামের মধ্যে এই মনিটরটা আসলে কতটুকু ভালো এবং প্রাইস ওর্দি কিনা সে ব্যাপারে কথাবার্তা বলা হবে আজকের রিভিউতে। রিভিউতে আছি মনিটর রিভিউ করা আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে, এবং আপনারা দেখছেন PC builder Bangladesh. আনবক্সিং এর আগে কম্পিটিটর অ্যানালাইসিসটা করা যাক। এই মার্কেটে আসলে 320 হার্টজ বা 300 হার্টজের আশেপাশে অফার করতেছে খুব একটা মনিটর নাই। সোফার এমএসআইরই একটা মনিটর আসছে, যেটা আমরা রিসেন্ট টাইমে রিভিউ করেছিলাম। সেটার মডেল হলো এমএসআই ম্যাগ 255PXF, যেটা কিনা 24.5 ইঞ্চের 300 হার্টজ আইপিএস গেমিং মনিটর, যার দাম মাত্র 31,000 টাকার আশেপাশে। যদি এমএসআই এবং ডাহুয়ার মধ্যে ডিফারেন্সটা বলতে গেলে অলমোস্ট কাছাকাছি, জাস্ট 20 হার্টজের একটা তফাৎ দেখা যায় এবং এক্ষেত্রে প্রাইসেরও একটা যথেষ্ট তফাৎ দেখা যায়। যেখানে এমএসআই মনিটরের দাম 31,000 টাকার আশেপাশে, সেক্ষেত্রে ডাহুয়া অলমোস্ট 24,000 টাকার আশেপাশে মনিটরটা অফার করতেছে। সো মনিটরটা আর কি কি অফার করতেছে সেটা আনবক্সিং এ দেখে নেওয়া যাক। আনবক্স করলে শুরুতে থাকছে অনেক কাগজপত্র, cable management clip, 3 pin adapter, display port cable, monitor stand, base plate এবং মনিটর প্যানেলটি। বিল্ড কোয়ালিটির ব্যাপারে যদি বলতে হয় পুরোপুরি প্লাস্টিক মেড, তবে ডিজাইন নিয়ে তেমন কোনো কম্প্রোমাইজ করা হয়নি। ভিজুয়ালি এটা কোয়াইট ইমপ্রেসিভ। পুরো বডিতে তিন ধরনের টেক্সচার ব্যবহার করা হয়েছে। উপরের কর্নারে একটু প্রিমিয়াম টাইপের ফিল দেওয়ার চেষ্টা করেছে ডাহুয়া, এখানে একটা কার্বন ফাইবার টাইপের টেক্সচার দেখা যায়। বাম পাশে সাটেল একটা ম্যাট টাইপের ফিনিশ দেখা যায়, আর এক্স্যাক্ট মিডল সাইডে আই ক্যাচিং সার্কিট ট্রেস টাইপের একটা ডিজাইন দেখা যায়। নিচের দিকে সেই কার্বন ফাইবার টেক্সচারের কন্টিনিউটি রাখা হয়েছে, যেটা পুরো একটা অ্যাস্থেটিক ডেপথ দেয়। যদিও পেছনের ডিজাইনটার কথা যদি বলতে হয়, পেছন দিক থেকে দেখলে একটু এমএসআই ভাব পাওয়া যায়, বাট অতটা না, এর মধ্যেও একটা ইউনিকনেস আছে। যেমন এখানে যে তিন ধরনের টেক্সচার ইউজ করা হয়েছে সেটা আসলে মনিটরটাকে একটা ডিফারেন্ট আইডেন্টিটি দেয়। ডান পাশে ক্লেভারলি হিডেন একটা পপ আউট হেডফোন স্ট্যান্ড দেওয়া রয়েছে, ইউজ করতে চাইলে টান দিয়ে বের করে নিতে হবে। নিট এবং ক্লিন লুক চাইলে মনিটর স্ট্যান্ডটি আবার ঢুকিয়ে রাখতে পারেন। বাম পাশে উপরে থাকছে মিনিমাল ডাহুয়া ব্র্যান্ডিং, আর নিচের দিকে থাকছে মাল্টি ডিরেকশনাল ওএসডি জয়স্টিক এবং ন্যাভিগেশন বাটন। মিডল অংশে রয়েছে স্ট্যান্ডার্ড 100 বাই 100 মিলিমিটারের ভেসা মাউন্ট সাপোর্ট। আইও পোর্ট হিসেবে রয়েছে দুইটি ডিপি পোর্ট 1.4, যেটা কিনা 1080p-তে সর্বোচ্চ 320 হার্টজ দিতে পারে, দুইটা HDMI 2.1, যেটা 1080p-তে সর্বোচ্চ 240 হার্টজ দিতে পারে, এবং একটা অডিও আউটপুট পোর্ট। স্ট্যান্ডটা অনেকটাই চিকন, বাট হাতে নিলে এটা যে একটা কোয়ালিটি স্ট্যান্ড সেটা বোঝা যায়। আর একদম বটমে রয়েছে মেটাল বেস প্লেট। অ্যাডজাস্টমেন্টেও সব রকমের ফ্যাসিলিটিস রয়েছে, যেমন ইনক্লাইন্ড অ্যাঙ্গেল -5 to 15 degrees পর্যন্ত, লেফট এবং রাইট রোটেশন অ্যাঙ্গেল -30 ডিগ্রিস থেকে +30 ডিগ্রিস পর্যন্ত, ভার্টিক্যাল রোটেশন অ্যাঙ্গেল -90 ডিগ্রিস থেকে +90 ডিগ্রিস পর্যন্ত এবং হাইট অ্যাডজাস্টমেন্ট সর্বোচ্চ 110 মিলিমিটার। সামনের দিকে আসতেই নজরে পড়বে bezelless design, screen to body ratio প্রায় 90%-এর মতো। ডিসপ্লেটা 24.5 ইঞ্চের একটা ফুল এইচডি বা 1080p ELED IPS panel, যেটা কিনা সর্বোচ্চ 300 হার্টজ পর্যন্ত সাপোর্ট করে থাকে। তবে ওএসডি থেকে ওভারক্লক করে সর্বোচ্চ 320 হার্টজ পর্যন্ত পুশ করা পসিবল। এতে রয়েছে ম্যাট কোটিং, যেটা হেজ 25% এবং 3H coating দেওয়া রয়েছে এর প্রোটেকশন হিসাবে। সো এই 3H coating থাকার জন্য নখের দাগ বা আঁচড় পড়বে না। কালারের ব্যাপারে যদি বলতে হয়, এটা একটা 16.7 বিলিয়ন কালার সাপোর্ট করে, যার পিক্সেল পিচ হচ্ছে 0.2832 বাই 0.2832 মিলিমিটার এবং ডিসপ্লে পিপিআই হচ্ছে 89.91। Contrast ratio statics 1000:1, IPS panel এটা যথেষ্ট নর্মাল। 178 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল দেওয়া রয়েছে এবং সর্বোচ্চ ব্রাইটনেস এটি দিতে পারবে 300 নিটস। আর এর পাশাপাশি দাহুয়ার দাবি করছে 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের ব্যাপার। কালার গ্যামুট হিসেবে তারা দাবি করছে 85% এনটিএসসি। আমাদের টেস্টিং রেজাল্টে আমরা কালার গ্যামুট হিসেবে পেয়েছিলাম এসআরজিবিতে 99.4%, অ্যাডোবি আরজিবিতে 84.5%, D65P3 বা DCI-P3-তে 87.3% এবং সবশেষে এনটিএসসিতে 80.8%। এর বাইরে ডেল্টা ইর ক্যালকুলেশনের ব্যাপারে যদি বলতে হয়, এর P3 delta ই ভ্যালু ছিল 3.92 এবং এসআরজিবিতে ডেল্টা ই ভ্যালু ছিল 4.04। এক্ষেত্রে ক্যালম্যান আলটিমেটের মোটামুটি 3-এর নিচে থাকলে একটা ভালো কালার হিসেবে ধরা হয়, কিন্তু আমরা সেক্ষেত্রে 3-এর উপরেই ভ্যালু পেয়েছি এবং ওভারঅল একটা বুস্টেড কালার দিচ্ছে, যেটা গেমিং মনিটর হিসেবে খুব একটা কমপ্লেন করে লাভ নাই। আসলে এই ধরনের মনিটরগুলো একটু পপ বা বুস্টেড টাইপের কালার দিবে, এটাই স্বাভাবিক। তবে সিমিলার রিফ্রেশ রেটের যে এমএসআই মনিটরটা আমরা রিভিউ করেছিলাম সেটার সাথে যদি কম্পেয়ার করতে হয়, তাহলে এমএসআই এর মনিটরটা থেকে এই ডাহুয়ার মনিটরটা একটু বেশি বুস্টেড কালার দিচ্ছিল এবং এক্ষেত্রে যে ওভারঅল রেজাল্টের যে নাম্বারগুলো সেটা এমএসআই থেকে একটু হায়ারই ছিল। এবার দেখা যাক মনিটরটা কিরকম আলোর ছটা দিতে পারছে বা এর ব্রাইটনেস টেস্ট। ডাহুয়া মনিটরের ম্যাক্সিমাম ব্রাইটনেস আমরা পেয়েছি 292 নিটস। মনিটরটার প্রাইস এবং এই 292 নিটস থেকে যদি জাজ করতে হয় সেই হিসেবে এই নাম্বারটা আসলে খারাপ না, যথেষ্ট ভালো এবং তারা দাবি করতেছে সর্বোচ্চ 300 নিটস। সো বলতে গেলে তারা তাদের যে দাবিকৃত ভ্যালুটা আছে সেটার প্রায় কাছাকাছি যেতে পেরেছে। এক্ষেত্রে সিমিলার ওয়েতে এমএসআই মনিটরটার সাথে যদি আমরা আবার কম্পেয়ার করি, এমএসআই মনিটরটার ব্রাইটনেসের সাথে এই মনিটরটা বা ডাহুয়ার মনিটরটা যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে প্রায় 22% পার্সেন্টের মতো একটা বেটার ভ্যালু আমরা দেখতে পাই ব্রাইটনেসের কম্প্যারিজনে, যেটা বলতে গেলে যথেষ্ট ইমপ্রেসিভ এবং যথেষ্ট ভালো ব্রাইটনেসই প্রোভাইড করতেছে ফর the price. এর বাইরে মনিটরটা যদি ইমেজ ক্ল্যারিটির ব্যাপারে যদি বলা হয়, আমরা এমএসআই মনিটরটার সাথে এই ডাহুয়ার মনিটরটা যেহেতু এতক্ষণ কম্পেয়ার করে আসছি, এখানে শার্পনেসের ব্যাপারে যদি কথাবার্তা বলতে হয়, এমএসআই মনিটরটার কম্প্যারিজনে ডাহুয়ার এই মনিটরটার শার্পনেস কিছুটা কম পেয়েছি আমরা। এক্ষেত্রে রিজনটা হইতে পারে যে ডিসপ্লে পিপিআই রেশিওটা সেটা একটু কম। এক্ষেত্রে পিপিআই যে রেশিওটা সেটা যদি 95+ থাকতো সেক্ষেত্রে আরেকটু শার্পার ইমেজ আমরা হয়তো বা এনজয় করতে পারতাম। সো এই ক্ষেত্রে ইমেজ শার্পনেসের যে ব্যাপারটা সেটা যদি জাজ করতে হয় সেটা একটু কম ছিল আর কি। সো ইমেজের যে ওভারঅল শার্পনেসের ফিলটা সেটা একটু সফট টাইপের ফিলিং দিচ্ছিল বলা চলে। যদিও ব্যাপারটা ডে টু ডে ইউসেজে খুব একটা চোখে বাঁধবে না, but side by side monitor বা হায়ার শার্পনেসের মনিটরের সাথে যদি এই মনিটরটা একটু রাখেন বা কম্প্যারিজন করেন তখন হয়তো বা চোখে পড়তে পারে। স্পেশালি যারা হায়ার রেজলিউশনের মনিটর বা হাই শার্প টাইপের মনিটর এক্সপিরিয়েন্স করেছেন তাদের কাছে এই মনিটরটা একটু লেস শার্প লাগতেই পারে। এটা আসলে খুব মনোযোগ দিয়ে দেখলেই তখন এটা খেয়াল করা যায়। যদি আসলে টেকনিক্যালি এটা খুব একটা বড় ইস্যু না, বাট যাদের আসলে খুব নিট পিকিং এর ব্যাপার স্যাপার আছে বা ডিটেল অবসেসিভ তারা হয়তো বা এই জিনিসটা খেয়াল করলেও করতে পারেন। শার্পনেসের কাতারে এটা যেমনই হোক না কেন, যেহেতু এটা একটা গেমিং মনিটর, সো এর ঘোস্টিং টেস্ট তো আমরা মিস দিতেই পারি না। এবার মনিটরটার ঘোস্টিং টেস্টটা করে নেওয়া যাক। অফ অবস্থায় লো লাইট কন্ডিশনে হালকা ঘোস্টিং এবং স্লাইট ওভারশুট চোখে পড়ে, তবে এখানে ট্রেলের পরিমাণটা ছিল বেশি। মিড এবং লাইট কন্ডিশনে ঘোস্টিং ছিল মিনিমাল, ওভারশুটও খুব একটা ডিস্টার্ব করে নাই। ইন্টারেস্টিংলি ট্রেলের পরিমাণ এখানে আবার কমে আসে। রেসপন্স টাইম হাই দিয়েও নোটিসেবল তেমন একটা চেঞ্জ আমরা পাই নাই, তবে এখানে রেসপন্স টাইমের যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে আসে। তবে রেসপন্স টাইম এক্সট্রিম দিলেই খেলা শুরু, নোটিসেবল ঘোস্টিং ট্রেল দেখা যায়, সাথে সব ধরনের অবজেক্ট থেকে চারপাশে একটা ব্লু রে লেয়ার টাইপের একটা ফ্রিঞ্জিং তৈরি হয়। এটা মোশন ক্ল্যারিটিটাকে একেবারে নষ্ট করে দেয় এবং কম্পিটিটিভ গেমিং সিনারিওতে একটা ডিস্ট্রাকশন টাইপের সিনারিও তৈরি করতে পারে। এক্ষেত্রে গেম খেলার জন্য রেসপন্স টাইম মোডটা হাই রাখাটাই প্রেফারেবল। এক্সট্রিম দিয়ে আসলে খুব একটা লাভ নাই, ওখানে আসলে ঘোস্টিংটা যথেষ্ট নোটিসেবল হয় এবং ওভারঅল যে মোশন ক্ল্যারিটিটা সেটা মারাত্মকভাবে কমে যায়। এমএসআই সাথে যদি আমরা ডাহুয়ার এই মনিটরটা কম্পেয়ার করি, সেক্ষেত্রে ডাহুয়ার মনিটরটা 10 to 15% better for the price এবং ওভারঅল যে ঘোস্টিং এর ব্যাপার স্যাপার সেটা যদি জাজ করতে হয়। সর্বশেষ রইল ব্লিড টেস্ট। ব্লিড এবং গ্লো নিয়ে কমপ্লেন করার সুযোগ থাকছে না, গ্লো এবং ব্লিডের দেখা আমরা একেবারেই পাই নাই, যেটা ডেফিনেটলি এমএসআই মনিটর থেকে বেটারই ছিল। এই মনিটরটা থেকে আমরা গেমিং থেকে শুরু করে টুকটাক রেগুলার ইউসেজ, তারপর এডিটিং টাইপের কাজও করেছি। যদি আমি সাজেস্ট করবো এই ধরনের মনিটর আসলে এডিটিং এর জন্য কোনোভাবেই পারফেক্ট না, যেহেতু বুস্টেড কালার দেয়। তারপরও আমরা চেষ্টা করেছি টুকটাক এডিটিং টাইপের কাজ করা, বাট এর বাইরে এই মনিটরটা যেহেতু একটা গেমিং মনিটর, আমরা টুকটাক গেমিং করেছি এবং এই মনিটরটা গেমিং এক্সপিরিয়েন্স ছিল যথেষ্ট ভালো, সেটা কম্পিটিটিভ স্পোর্টস হোক বা ট্রিপল এ টাইটেলের যে কোনো স্টোরি বেসড গেমই হোক। ওভারঅল এই মনিটরটার কালার এনজয়মেন্ট মোটামুটি পপ ছিল, একটু লেস শার্প হইলেও এটা আসলে খুব একটা চোখে পড়ে না এবং আমরা মোস্ট অফ the কেসে 300 বা 320 হার্জ নিয়ে গেছি। 300 হার্জে মোটামুটি যথেষ্ট ভালোই আসলে পারফর্ম করে, সো সেই হিসাবে খুব একটা আসলে নিটপিক করার সুযোগ থাকছে না। মোটামুটি এই মনিটরটা যে পারপাস সার্ভ করার কথা সেটা যথেষ্ট ভালো মতোই সার্ভ করছে। এবার আসা যাক এই মনিটরটার ভালো এবং খারাপ দিকগুলোর কথা। প্রথমে যদি ভালো দিকগুলোর ব্যাপারে বলতে হয়, এই মনিটরটা কিন্তু ডাহুয়ার টিপিক্যাল মনিটর থেকে একটু স্ট্যান্ড আউট করতেছে ওভারঅল বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন আউটলুকে।
অলসো মনিটরটার সাথে ইন্টিগ্রেটেড একটা হেডফোন স্ট্যান্ড দেওয়া আছে, যেটা বলতে গেলে একটা প্র্যাকটিক্যাল ডিজাইন। অনেকেই হেডফোন হ্যাঙ্গার বা হেডফোন হুক কিনেন আলাদা করে, সেই খরচটা অনেকটাই ডাহুয়া বাঁচিয়ে দিচ্ছে এই মনিটরটার মাধ্যমে।
এই মনিটরের সবচেয়ে ইউনিক ফিচার বললে নির্দ্বিধায় বলতে হয় এর লাইট সিস্টেম। লাইটের ডান পাশে থাকছে একটা সুইচ, চাইলে ম্যানুয়ালি অন এবং অফ করা যাবে। আর বাম পাশে থাকছে একটা সেন্সর, যেটা কোনো রকম হ্যাসেল ছাড়াই এক টাচেই লাইট অন এবং অফ করে ফেলা যাবে। লাইটের পাওয়ার গুড এনাফ, আরামে পড়াশোনা চালিয়ে গেলে জিপিএ 5ও চলে আসতে পারে। আর যদি শেষমেশ ফেল করেন তাহলে বলে রাখি পিসিবিডি কিন্তু দায়ী থাকবে না।
আর 25,000 টাকায় 320 হার্জ অন্য কোনো ব্র্যান্ড সোফার এখনও অফার করতেছে না। সোফার এই মনিটরটা এখনও এই মার্কেটের একটা বিশাল অংশ হয়তোবা দখল করতে পারে, সেরকম একটা পোটেনশিয়াল দেখতেছি এই প্রাইস হিসেবে। এক্ষেত্রে আমরা যদি এক্সপেক্ট করতেছিলাম যে এই মনিটরটা কিছুটা হলেও স্পেক কাট বা এদিক সেদিকে কিছু কাট ডাউন করতে পারে, বাট ওভারঅল যে আউটলুক এবং যে পারফরমেন্স আমরা পেয়েছি সেই ক্ষেত্রে এই মনিটরটা খুব একটা কাট ডাউন করে নাই, বরং ব্র্যান্ড মনিটরের তুলনায় ডাহুয়ার এই মনিটরটা প্রাইসের হিসাবে আরো বেশি অফার করতেছে। তবে যেহেতু এটা budget gaming monitor, also high refresh rate, so 100-এ 100 থাকবে সেটা তো হতেই পারে না, কিছুটা ঘাটতি তো রয়েছেই। সো ডাউন সাইডে যদি কথাবার্তা বলা হয়, প্রথমে মেনশন করবো এর যে শার্পনেসের কথা। এখন স্টুডিওতে আসলে আমরা অনেক টাইপের মনিটর এক্সপেরিয়েন্স করে অভ্যস্ত, সো এক্ষেত্রে এই মনিটরটার যে ওভারঅল শার্পনেস সেটা আমাদের কাছে কিছুটা কম মনে হয়েছে। অলসো এটা পিপিআই রেশিও তো 89-এর আশেপাশে, সো এটা পিপিআই রেশিওটা যদি আরেকটু বেটার হতো সেক্ষেত্রে শার্পনেসের যে ব্যাপারটা সেটা অনেকটাই সলভ হয়ে যেত। বাট ওভারঅল যদি বলতে হয় তাহলে শার্পনেসের কিছুটা ঘাটতি রয়েছে। ডে টু ডে ইউসেজে শার্পনেসের যে ঘাটতিটা সেটা খুব একটা আসলে বোঝা যাবে না। এর বাইরে প্যানেল 292 নিটস পর্যন্ত পেলেও আমাদের কাছে প্যানেলের যে ওভারঅল ব্রাইটনেস সেটা একটু কম মনে হয়েছে। এই প্যানেলে আসলে এজ এলইডি টেকনোলজি ইউজ করা হয়েছে। এক্ষেত্রে এজ এলইডি যে ব্যাপারটা ইউজ করা হয়েছে এটার যে ওভারঅল ব্রাইটনেস সেটা হয়তো বা মিডল সেকশনে একটু কম মনে হয়। এটা আসলে ইউনিট টু ইউনিটও ভ্যারি করতে পারে, কারণ এলইডি যে ডিস্ট্রিবিউশন বা ব্লিডিং এর যে ব্যাপারগুলো এগুলো আসলে ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে। সো আমাদের ইউনিটে আমরা কেন জানি মনে হচ্ছে যে ব্রাইটনেস একটু কিছু কিছু পয়েন্টে কম। এক্ষেত্রে ডাহুয়া যদি এই মনিটরটা 300 নিটস থেকে আরেকটু বেটার পুশ করতে পারলে হয়তো বা বেটার হতো। যাই হোক, বাজেট মনিটর যেহেতু এবং 25,000 টাকা এত কিছু এক্সপেক্ট করে লাভও নাই। সো এই মনিটরটা টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা কম্পিটিটিভ স্পোর্টস খেলবে, যাদের হচ্ছে 300 হার্টজ দরকার, 320 হার্টজ পেলে মন্দ হয় না, এবং এর বাইরে মোটামুটি গেমিং বা কন্টেন্ট এনজয় করার জন্য একটা ওভারঅল টাইপ আইপিএস প্যানেল দরকার। সেই ক্ষেত্রে 25,000 টাকার উপরে তারা বাজেট পুশ করতে পারবে না, তাদের রেঞ্জ এই পর্যন্তই। তাদের জন্য হয়তো বা এই মনিটরটা একটা ভালো অপশন হইতে পারে। ওভারঅল যদি বলতে হয় এই মনিটরটার ভার্ডিক্ট, এটা আসলে পারফরমেন্স সেন্ট্রিক মনিটর এবং 320 হার্টজ হিসাবে যতটুকু ডেলিভার করার কথা অতটুকুই ডেলিভার করতেছে এবং ওই প্রাইস রেঞ্জে ডেলিভার করতেছে। আশা করি এই প্রাইস ব্র্যাকেটে আমরা আরো নতুন নতুন কম্পিটিশন দেখতে পারবো এবং 320 হার্টজ থেকে হয়তোবা আরো হায়ার রিফ্রেশ রেট দেখতে পারবো ইন নিয়ার ফিউচার। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।